নমস্কার। 13 September 2025 মঙ্গল কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে গোচর করবে এবং তুলা রাশিতে 27 October 2025 অবধি সঞ্চার করবে। গত 1.5 মাস ধরে মঙ্গল কিন্তু কন্যা রাশিতে অবস্থান করেছিল এবং তার 180 ডিগ্রি বা সমসপ্তমে অর্থাৎ মীন রাশিতে শনি গ্রহ বক্রী অবস্থায় অবস্থান করছে। এমতো অবস্থায় 13 September 2025 তুলা রাশিতে মঙ্গল গ্রহ গোচর করবে বা সঞ্চার করবে এবং 27 October 2025 অবধি সেখানে সঞ্চার করবে। এর সঙ্গে একটা কথা বলে দেওয়া যাক, আবার এই তুলা রাশিতে 27 October 25 অবধি অবস্থান করার সময়ের মধ্যে 18 অক্টোবর বৃহস্পতি আবার মিথুন থেকে কর্কট রাশিতে অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রকে অবলম্বন করে। তাহলে 18ই অক্টোবর থেকে 27শে অক্টোবর অবধি মঙ্গল বৃহস্পতির দৃষ্টি ছাড়া তুলা রাশিতে অবস্থান করবে। তাহলে 13 সেপ্টেম্বর থেকে 27 October 2025 মঙ্গলের তুলা রাশিতে সঞ্চার এবং এর ফলে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে সেটাই আজকে আমার প্রধান আলোচ্য বিষয় বা আলোচনার বিষয়। তো নমস্কার বন্ধুরা, আমি প্রীতম ভট্টাচার্য, সবাইকে স্বাগত জানাই Bhagyodishari চ্যানেলে। বন্ধুরা, আগামী 13 September 2025 থেকে 27 October 2025 মঙ্গল যখন তুলা রাশিতে সঞ্চার করবে বা সঞ্চার হবে, এই সময় বৃহস্পতির দৃষ্টি তারা 13 সেপ্টেম্বর থেকে 18 অক্টোবর অবধি কিন্তু বৃহস্পতির দৃষ্টি সমেত তুলা রাশিতে অবস্থান করবে। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই মঙ্গল এই যে গোচর করছে, মঙ্গল গ্রহটা কি? মঙ্গল হচ্ছে আমাদের সৌরমণ্ডলে পৃথিবীর পরের স্থান হচ্ছে মঙ্গল এবং তারপরেই একটা স্ট্রয়েড বেল্ট। সুতরাং মঙ্গল হচ্ছে একটা মেটেরিয়ালিস্টিক প্ল্যানেট, পার্থিব ইতিবাচক গ্রহ, খুব গুরুত্বপূর্ণ গ্রহ। আমাদের দৈনন্দিন জীবনে এই যে আমি কথা বলছি, এটা কিন্তু একটা পাওয়ার।
আমার শরীরের পাওয়ার, যার ফলে আমি কথা বলছি জোরে বা আস্তে বা দুর্বলতা কীরকম, many kinds of talking of power. তাহলে এই যে আমি এখন ভিডিওটা করছি, এটাও একটা আপনাদের সম্মুখে ক্যামেরার সামনে এই যে আমি কথা বলছি সাবলীলভাবে, এটা একটা পাওয়ার। আবার যিনি খেতে পাচ্ছে না, একটা ভিক্ষুক, তার কথাবার্তার পাওয়ার আলাদা হবে। একজন প্রশাসনিক কর্মকর্তা, কর্তা ব্যক্তি, তার কথা বলার পাওয়ার আলাদা হবে। একজন গৃহিণী, তার কথা বলার পাওয়ার আলাদা হবে। একজন দুর্বল শ্রেণীর মানুষ, তার কথা বলার পাওয়ার আলাদা হবে। প্রত্যেকটা মানুষের বাকশক্তির যে পাওয়ার, তাদের অ্যাটিটিউড, চলাফেরা, জীবন ধারণ, এই যে জীবনী শক্তি, সেটা হচ্ছে মঙ্গল। তাহলে মঙ্গল আমাদের পাওয়ার হাউস, আমাদের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার রসদ, পার্থিব ইতিবাচক একটা প্ল্যানেট। মঙ্গল হচ্ছে সৈনিক, প্রহরী, সেনাপতি গ্রহ, যিনি আমাদের জীবনকে, লাইফকে সেভ করে, লাইফ সেভার প্ল্যানেট। যখন আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি ইতিবাচক অবস্থায় থাকে, পজিটিভ অবস্থায় থাকে, তাহলে মঙ্গল আপনাকে পাওয়ার, এনার্জিতে ভরিয়ে দেবে। আর যদি নেতিবাচক অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনাকে নেতিবাচক অবস্থার সম্মুখীন করাবে। সবসময় যাদের জন্মছকে মঙ্গল স্ট্রং, তারা কিন্তু কনফ্লিক্ট, মঙ্গল সবসময় একটা কম্পিটিটিভ এনার্জি, অর্থাৎ প্রতিযোগিতামূলক শক্তি। ও করছে আমিও করব, ও পারছে আমিও পারবো, ওর উন্নতি হচ্ছে আমার কেন হচ্ছে না, আমিও করে দেখাবো। এই যে একটা এনার্জেটিক বা কম্পিটিটিভ এনার্জেটিক যে পাওয়ার মঙ্গলের, সেটা কিন্তু যাদের জন্মছকে মঙ্গল ভারী তাদের মধ্যে কিন্তু এই জিনিসগুলো দেখবে। সবার মধ্যে মঙ্গলের জাতক জাতিকাদের মধ্যে একটা কনফ্লিক্ট, সংঘর্ষ জড়িত একটা রেলা, একটা বীরত্ব দেখানোর প্রবণতা সবসময় ওরা যেন প্রস্তুত থাকে যে আমি একটা হিয়াবাজি, আমার পাওয়ার আছে, আমার বীরত্ব, আমি কাপুরুষ নয়, আমি পুরুষ, আমার পুরুষত্ব দেখাবো। এগুলো কিন্তু মঙ্গলের থেকে হয়। তাই মঙ্গল যদি নেতিবাচক হয় তাহলে সংসারে বা সমাজে বা সোসাইটিতে বা এই পৃথিবীতে আপনি কিন্তু পিছিয়ে আছেন, বা মঙ্গলের দ্বারা আপনি পিছিয়ে আছেন। মঙ্গলকে কন্ট্রোলে আনতে হবে, তাকে প্রভাবিত করতে হবে, তার দ্বারা প্রভাবিত হতে হবে। তাই সেই মঙ্গল তুলা রাশি অর্থাৎ কালপুরুষ চক্রে সপ্তম ঘর যেটা, সেই তুলা রাশি যার অধিপতি গ্রহ হচ্ছে ভেনাস বা শুক্র, তার ঘরে মঙ্গলের সঞ্চার হচ্ছে বা গোচর হচ্ছে। এই সপ্তম হাউস যেখানে মঙ্গল গোচর করছে, এই সেভেন্থ হাউস কি সেটাও জেনে রাখা দরকার। এই সেভেন্থ হাউস হলো আমাদের সবার, প্রত্যেকটা মানুষের একটা কমিউনিকেশনের জায়গা, একটা যোগাযোগের জায়গা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লাভ, রিলেশনশিপের জায়গা। আমরা জন্মগ্রহণের পর থেকে যখন আমাদের জ্ঞান হলো, আমাদের ওপারের মানুষগুলো প্রতিনিয়ত সকাল থেকে রাত অবধি ঘুমোতে যাওয়ার আগে অবধি প্রত্যেকটা যে মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে, তাদের মাধ্যমে আমাদের একটা ঘনত্ব, নৈকট্য, দূরত্ব, যোগাযোগ মাধ্যম ইত্যাদি যে তৈরি হচ্ছে, এগুলো কিন্তু এই সপ্তম হাউস থেকে কিন্তু ইন্ডিকেট করে। আপনি যে প্রেম প্রীতি ভালোবাসা বা লাভ রিলেশনশিপে আছেন, এটাও কিন্তু এই সপ্তম ঘর থেকেই কিন্তু ইন্ডিকেট করে এবং সেটা করায় শুক্র। সেই ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করেছে। এই ঘর আবার দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, প্রেম জীবন ইত্যাদি ইন্ডিকেট করে। সেই ঘরে মঙ্গল সঞ্চার বা গোচর করছে 27 অক্টোবর অবধি। তাহলে মঙ্গলের তিনটি দৃষ্টি আছে। মঙ্গল এখানে অবস্থান করে, তুলা রাশিতে অবস্থান করে তার তিনটি দৃষ্টি কার কার ওপর পড়বে? এক, তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের ওপরে মঙ্গল অবস্থান করছে, সেখানে একটা ফল দেবে মঙ্গল। এছাড়া মঙ্গলের চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি আছে, অর্থাৎ ফোর্থ আসপেক্ট, সেভেন্থ আসপেক্ট এবং এইটথ আসপেক্ট। চতুর্থ দৃষ্টি পড়বে হচ্ছে মকর রাশির ওপরে, সপ্তম দৃষ্টি পড়বে মেষ রাশির ওপরে এবং অষ্টম দৃষ্টি পড়বে বৃষ রাশির ওপরে। তাই আপনার জন্মছকে যদি মকর, মেষ, বৃষ, মকর এবং তুলা রাশিতে যদি মঙ্গল থাকে, তাহলে এই ভিডিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইঙ্গিতপূর্ণ, ইতিবাচকমূলক। তো বন্ধুরা, এবার আমি বলি, এই যে মঙ্গলের সপ্তম দৃষ্টি যেহেতু মেষ রাশির উপর পড়ছে, সেখানে সপ্তম দৃষ্টি মেষ রাশির উপরে পড়ছে, তার ফলে মেষ রাশির কি প্রভাব পড়বে? মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ওপর মঙ্গলের এই যে সপ্তম দৃষ্টি, তার ফলে তাদের স্বাস্থ্যহানি, স্বাস্থ্যের অবনতি, অসুস্থতা বোধ এবং বিশেষ করে লোয়ার অ্যাবডোমেন, উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় আপনারা বিব্রত হবেন, বিড়ম্বনায় পড়বেন। তাই আপনাদের উচিত স্বাস্থ্য সম্পর্কে সুনজর, অতীব সচেতনতা বৃদ্ধি করা। এই সময় আপনাদের খাওয়া দাওয়া, পান করা এর উপরে একটা কন্ট্রোল, একটা বিধি নিয়ম করে খাওয়া দাওয়া, আহার বিহার, পান ইত্যাদি করা। এছাড়া ব্লাড রিলেটেড মানুষগুলোর সঙ্গে আপনাদের সম্পর্কের দূরত্ব তৈরি হবে।
মাতা পিতা, ভাই বোন, দাদা দিদি, স্বামী স্ত্রী, কন্যা বা পুত্র সন্তান, বন্ধু বান্ধব, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, এই যে ব্লাড রিলেটেড যে রিলেশনশিপ আছে তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হবে, একটা মতভেদ, মতানৈক্য, মতপার্থক্য, অস্থিরতার পরিস্থিতি বা পরিবেশ তৈরি হবে এই সময়কালে। 3 নম্বর, আপনাদের বাক্য প্রয়োগের ক্ষেত্রে সতর্কতা বা ব্যালেন্স রক্ষা করাটা অতীব প্রয়োজন, না হলে কিন্তু একটা কনফ্লিক্ট, সংঘর্ষে জড়িয়ে পড়তে পারেন, শত্রু বৃদ্ধি হতে পারে। আপনার অ্যাটিটিউড, পাওয়ার অফ স্পিচের দ্বারা একটা ঝগড়া, অশান্তি পরিবেশ, বিড়ম্বনার পরিবেশ তৈরি হতে পারে, আপনি সংঘর্ষে জড়িয়ে পড়তে পারেন। কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা এই সময় কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন, সেই দিকে নজর রাখতে হবে। এছাড়া আপনার কর্মস্থানে উন্নতি হবে, আয় বৃদ্ধি হবে, যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি আছে, তো সুতরাং আপনার আয় বৃদ্ধি হবে। মঙ্গলের এই দৃষ্টির পড়ার, সপ্তম দৃষ্টি পড়ার ফলে আপনার ওপরে, মঙ্গলের ওপরে সপ্তম দৃষ্টি পড়ার ফলে মেষ রাশি, মেষ লগ্নের জাতক জাতিকাদের আকস্মিক বা হঠাৎ বিয়ে ঠিক হয়ে যেতে পারে, বিয়ের পিঁড়িতে বসার জন্য পাকাপোক্ত কথা হয়ে যেতে পারে, একটা বিবাহ যোগ সুগঠিত সংগঠিত হচ্ছে এই সময়কালে। এছাড়া শত্রু বৃদ্ধি হচ্ছে, মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা, লিটিগেশন ইত্যাদি তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা, এই পিরিয়ডে আপনাদের উচিত ভেবেচিন্তে কথা বলা, কথার মধ্যে মাধুর্যতা থাকা, সম্পর্কের উন্নতি বা সম্পর্কের মধ্যে নৈকট্য সমতা রাখার জন্য সেই দিকে নজর দেওয়া এবং অবশ্যই খাওয়া দাওয়া, পানীয় জিনিস যেটা আপনি পান করছেন সেদিকে নজর দেওয়া। বিশেষ করে যারা ড্রিঙ্ক করেন, অ্যালকোহল রিসিভ করেন, পান করেন, তাদের ক্ষেত্রে বলছি যথার্থভাবে বিধি নিষেধ করে, নিয়ম নিষ্ঠা করে আপনারা চলাচল করুন। তাহলে এই 1 মাস 5 দিন মঙ্গলের যে অতীব প্রভাব, তার দৃষ্টি যাতে আপনার কোনো ব্যাঘাত বা বিড়ম্বনায় না ফেলে। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে শেয়ার করে দিন এবং আমি প্রীতম ভট্টাচার্য, আমার পাশে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করুন। জয় মা তারা, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।